আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে পঞ্চাশ শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। জমিটির অবস্থান, এটি হলো ইদুলপুর গ্রাম, থানা হলো মধুপুর, জেলা হলো টাঙ্গাইল। হ্যাঁ, টাঙ্গাইল জেলায় অবস্থিত এই জমিটা ইদুলপুর গ্রামে। পঞ্চাশ শতাংশ জমি। এই রাস্তার মুখ পাইছে দেড়শো ফিট, একশো পঞ্চাশ ফিট পাকা রাস্তার মুখ পাইছে। তো পেছনে ওই যে যেই ক্ষেতটা দেখা যাইতেছে, এটি হলো আনারস লাগানো আছে। এই আনারসের যে জমিটা আছে এই জমিটা বিক্রি হবে। এখানে পঞ্চাশ শতাংশ জমি আছে মোট। আমি একটু আপনাদেরকে ওই সাইডে একটু যে দেখাই। একশো পঞ্চাশ ফিট মুখ পাইছে এই জমিটা। আমি পাশ দিয়ে একটু দেখাই। এটা কিন্তু উঁচু জমি, সম্পূর্ণ ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই। এখনই আপনারা এখানে বাগান বাড়ি, খামার এগুলি করা যাবে। আশপাশে আপনারা দেখাই যে পাশে আপনারা দেখেন বিল্ডিং বাড়ি হইতেছে, এবং এখানে কিন্তু ফোর ফোরটি লাইন, এই যে আপনারা দেখেন ফোর ফোরটি বিদ্যুতের লাইন। আমি পিছন দিয়ে একটু আসলাম, আপনাদেরকে একটু ঘুরে দেখাই এই জমিটার অবস্থান। সম্পূর্ণ উঁচু ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই। এটা হলো মেন রোড। মেন রোড থেকে এই জমিটা হলো এই, যেটা হলো আপনার আনারস লাগানো আছে। এই আনারস লাগানোর যে জমিটা, শুধু হলো এই জমিটাই বিক্রি হবে। রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়ি ঘর, এই যে পিছনে বাড়ি আছে, এই সাইডেও বাড়ি আছে। এবং এই বাড়ির যে শ্রেণী, মূলত জমিটার কিন্তু একই শ্রেণী, খুবই ভালো মানের একটি জমি, নিষ্কণ্টক নির্ভেজাল জমি। তো আপনারা এই জমিটা দেখতে পারেন এবং এই জমিটা নিতে পারেন, খুবই কম দাম। এখানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ জমি, প্রতি শতাংশ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। আর এই জমিটির অবস্থান হলো ইদুলপুর গ্রাম, থানা হলো মধুপুর, জেলা হলো টাঙ্গাইল।
ঢাকা থেকে যদি আপনারা আসেন, ঢাকা থেকে টাঙ্গাইল ঢাকা থেকে টাঙ্গাইল রোডে আপনাদের আসতে হবে। ঢাকা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে হলো এই জমিটা। আর ঢাকা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে হলো এই জমি। আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি এটি হলো ষোলো ফিটের একটি রাস্তা। আর হাইওয়ে যে রোড, ওই রোড থেকে আপনার টাঙ্গাইলের যে রোড, সেই রোড থেকে তিন কিলোমিটার দূরে মাত্র এই জমিটা। ফোর ফোরটি লাইন, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর, উঁচু জমি, খুবই ভালো মানের একটি জমি। আপনারা এই জমিটা দেখতে পারেন যে কোনো সময় এসে। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা দেখতে পারবেন। তো এখানে প্রতি শতাংশ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন, ডেসক্রিপশন বক্স থেকে আপনাদের উপকারে আসবে। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।